গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি প্রকৃতি, Nina র আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ওং নমঃ শিবায়। এই যে ঠাকুর দর্শন করে চা দিয়ে সকাল শুরু হলো, রান্নাটাও বসিয়ে দিয়েছি। ডাল হচ্ছে, এখানে লাউয়ের তরকারি হবে, আলু পটল হবে, আর গাজর আলু টালু দিয়ে একটা ভাজিও হবে। পটলের মশলা কষানো হচ্ছে, রান্না হবে। এই লাউয়ের তরকারিটা হলো, এবার এই যে পটলটাও রেডি। বন্ধুরা, আমি একটু যাচ্ছি বাজারে, আমার কিছু কেনাকাটার আছে। আর কালকে রঙের উৎসব, দোল খেলা, একটু আবিরও কিনতে হবে, রঙও কিনতে হবে, সেজন্য যাচ্ছি বাজারে। চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমি কি কি কিনছি, কোথায় কোথায় যাচ্ছি। আমার মেয়ে, আমার যা, আমরা সবাই যাচ্ছি বাজারে। টোটোতে উঠবো এখান থেকে, কারণ গাড়িতে তো তিনজন ধরবে না স্কুটিতে, তাই আমরা আজকে টোটোতেই যাব। এই আমরা টোটো করে যাচ্ছি বাজারের দিকে। এই যে বাজারে এসেছি, দেখুন রঙের মেলা। আমাদের এখানে ফুটবল খেলার মাঠের মধ্যে স্টল করে রঙের দোকান বসেছে, প্রচুর রঙের স্টল হয়েছে, সারা বাজারেই হয়েছে কম। দেবে না কিন্তু এরম কোনো রং দেবে না যে অনেকক্ষণ মানে থাকবে, লাগানোর সাথে সাথে উঠে যাবে এরম রং দেবে।
এক সপ্তাহ থাকবে এরকম রং দিতে হবে।
না মা, কেন? এই যে দিদি ভাইকে একটু রং লাগালাম, উনি বলছেন আমাকে রং লাগাবে, আমি বললাম ঠিক আছে লাগাও। রঙের মেলা, রঙের উৎসব, বসন্ত তো বছরে একবারই আসে দোলের উৎসব, তাই আমি মন খুলে সত্যি রং খেলতে চাই। আমি ভালোবাসি রং খেলতে, প্রচুর খেলি, আবির খেলি। দিদিভাইকে অনেক ধন্যবাদ আমাকে প্রথম রং লাগানোর জন্যে। এই যে আমার যাকেও লাগাচ্ছে, আমিও লাগিয়েছি, এই যে আমার মেয়েকেও দিচ্ছে ওই দিদিভাই। এবার আমার যাও আমাকে একটু দিয়ে নিচ্ছে। রং খেলে এই যে বাজারে চলে এসেছি, দেখুন প্রচুর মানুষ সেজে গুজে কি সুন্দর বসন্ত উৎসবে যাচ্ছে, সবাই প্রিদোল পালন করছে, মানে দোলের প্রাককাল। ওখান থেকে চলে এলাম একটু মিও মোড়ে। মেয়ের বায়না, সকাল থেকে খায়নি, ওই যে আমার যা খাবার খাবে, এই যে খাচ্ছে, ও একটা কাজু বরফি খাচ্ছে। আর খাবার কিছুটা নিয়ে নিলাম প্যাক করে বাড়ির জন্য। খাবার নিয়ে চলে এলাম রাস্তা দিয়ে, একটু পেয়ারা মাখাও খাবে, মানে আমার যা খুব ভালোবাসে, আমি অত টক খেতে ভালোবাসি না, তবুও নিলাম। এই টেস্ট করে দেখা হচ্ছে লবণ লঙ্কা সব ঠিক আছে কি না। বাড়ি ঢুকছি, বাড়ি ঢুকে গেছি, ঢুকতে ঢুকতে ডাক পড়লো পুচকুটাকে, ওকে রং মাখাবো। ও স্নান করতে করতে এসছে আমার মুখে রং দেখে, ওকে একটু রং লাগালাম, ও আমার গালে রং লাগিয়ে দিল। দেখুন ছোট বাচ্চা, ও অস্মিতা, আমার মেয়ে, ওকে বুড়বুড়ি বলে ডাকে। এই যে বিকেলের টিফিন বাচ্চাদের করিয়ে চলে গেলাম ছাদে।
নমস্কার, আমি প্রকৃতি। শুভ বিকেল। সবার সাথে দেখা হলো। সবাইকে একটা অনুরোধ, কাল রং বসন্ত উৎসব, চারিদিকে পৃথিবী রঙিন হবে, আকাশ রঙিন হবে, আপনাদের সবার জীবন রঙিন হোক। সবাই ভালো থাকুন, রঙের খেলায় মেতে উঠুন। শুধু একটা অনুরোধ সবার কাছে, আমার যে কথা না বলতে পারা প্রাণীগুলো আছে, প্লিজ, ওরা তো বলতে পারে না, আমায় রং দিও না, আমার ব্যথা লাগে, আমার চুলকায়, আমার জ্বালা করে। শুধু প্লিজ ওদের রং দেবেন না, ওদের বিরক্ত করবেন না, ওদের পাশে রাখুন, ওদের পাশে থাকুন, আনন্দ করুন, উৎসবে মুখরিত হোক আকাশ, আপনারাও মুখরিত হন। শুধু ওদের সযত্নে রেখে তারপরে আনন্দ করুন, ওদের কেউ রঙে ভেজাবেন না। ভালো থাকবেন।